আওয়ামী লীগ সরকার ছিল জালেম সরকার। আওয়ামী লীগ সরকার থাকতে আমরা কেউ শান্তিতে থাকতে পারি না। আমার পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীর উপরে মামলা কেন? তখন না আওয়ামী লীগ সরকার করছে, অন্য লোকে বাহ বাহ দিছে। এখন তার আওয়ামী লীগ সরকার নাই, জালেম সরকার নাই, তাহলে এখন আমরা সবাই ভালো ভালো যদি হয়ে থাকি তাহলে পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা হবে কেন? সকলকে আমি বলছি, বাংলাদেশের যারা নেতৃত্বস্থানীয় এখন বর্তমানে আছেন, আমরা শৃঙ্খলা চাই, বিশৃঙ্খলা চাই না। আমরা শান্তি চাই, অশান্তি চাই না। আগে না আওয়ামী লীগ সরকার ছিল, দোষ দিয়েছেন, এখন তো আপনি আওয়ামী লীগ না বাবা, আপনি তো এখন স্বতন্ত্র নাকি? এখন আপনি স্বতন্ত্র, দেশের শান্তি শৃঙ্খলা চান, সার্বভৌমত্ব বজায় থাকুক, আলেম সমাজ মাঠে দিনের দাওয়াত ওয়াজ নসিহত করুক, প্রয়োজন আপনার যদি কোনো আইন করতে হয় আইন করেন নাকি? এই আইনকে যারা সেলুট দিয়ে মাঠে নামতে পারে নামবো। আপনারা আগে বলতেন সারা বাংলাদেশের সকল পীর মাশায়েখ আলেম সমাজ অনেকেই বলতো যে আওয়ামী লীগ সরকার, নাম ধরে বলছি, আওয়ামী লীগ সরকার ছিল জালেম সরকার, আওয়ামী লীগ সরকার থাকতে আমরা কেউ শান্তিতে থাকতে পারি না। আমার এটা ইউটিউব যাবার দরকার আছে। বলে কেন? এই জন্য বলছি, তো এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই আব্বা, আছে? কথা বলেন, আছে? তো আওয়ামী লীগ সরকার যদি না থাকে, জালেম সরকার যদি না থাকে, আমরা সবাই এখন ভালো না খারাপ? কথা বলেন। আমরা দেশ স্বাধীন করছি ৭১-এর পরে আবার, তাহলে কি ভালোর জন্য করছি না খারাপের জন্য? সবাই বলেন। তো আলেম ওলামা সবাই কি আমরা এই ভালোর মধ্যে ভালো থাকতাম চাই না? দেশের মানুষ কি ভালোর সাথে ভালো থাকতে চাই না? যদি ভালো থাকতে চাই, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীর উপরে মামলা কেন? সারা বাংলাদেশে তো আরো বহু হাজার হাজার উলামা একরাম আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আমাদের দিকে দূরবীন কেন আব্বা? আমি বলতেছি যে আমাদের দিকে দূরবীনটা কেন? আমি নির্বিশেষে প্রত্যেক আলেম সমাজকে বলতেছি, আপনারা সবাই এক হয়ে যান। সকলকে আমরা বলতেছি আপনারা সবাই এক হয়ে যান। কেন? এখন ওনাকে ধরছে, তখন না আওয়ামী লীগ সরকার করছে, অন্য লোকে বাহ বাহ দিছে, এখন তার আওয়ামী লীগ সরকার নাই, জালেম সরকার নাই, তাহলে এখন আমরা সবাই ভালো ভালো যদি হয়ে থাকি তাহলে পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুরের বিরুদ্ধে মামলা হবে কেন? আমরা আবার কেন মাঠে নামবো? আমরা আবার কেন স্লোগান দিব? আমরা আবার কেন বলবো যে আবার স্বাধীন করব? কারণ কি? ভালো তো ভালোই, এখানে খারাপ হইতে পারে? জোর বলেন, খারাপ হইতে পারে? যদিও ভুল হয়েছে, এটাকে সংশোধন করে নেন। এটাকে কি করেন? সংশোধন করেন। কেন? মানুষে ভুল করে, ভুল করে নিজের ভুলটা যদি নিজের কাছে ধরা পড়ে, আপনি যদি নিজের আত্মসমালোচনা করতে পারেন, ছোট করেন, নিজেকে নিজে ছোট মনে করেন, ক্ষমা করবো কে? আল্লাহ ক্ষমা করবো। আল্লাহ আমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে নাকি? ঝগড়া বিভেদ ফাসাদ ভালো না। তার কারণ পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর নাকি?
এবং সারা বাংলাদেশ, সারা বিশ্বে তাকে চিনে। মদিনা শরীফ যখন গেছে, হাজার হাজার মানুষ তাকে দেখা করার জন্য আসছে। কথা বোঝেন না? প্রত্যেক দলের বলে হুজুর তুই সব দলে আছে, তাদের ভক্ত আশেক ভক্ত সারা বিশ্বে ছড়িয়ে আছে। আমরা বলছি এখন কোনো আওয়ামী লীগ সরকার নাই। আমি সকল নেতা কর্মী এবং কি উপদেষ্টা থেকে শুরু করে আমরা যা আছে সবার নাম তো আর জানি না, সকলকে আমি বলছি বাংলাদেশের যারা নেতৃত্বস্থানীয় এখন বর্তমানে আছেন, আমরা শৃঙ্খলা চাই, বিশৃঙ্খলা চাই না। আমরা শান্তি চাই, অশান্তি চাই না। আগে না আওয়ামী লীগ সরকার ছিল, দোষ দিয়েছেন, এখন তো আপনি আওয়ামী লীগ না বাবা, আপনি তো এখন স্বতন্ত্র নাকি? এখন আপনি স্বতন্ত্র, দেশের শান্তি শৃঙ্খলা চান, সার্বভৌমত্ব বজায় থাকুক, আলেম সমাজ মাঠে দিনের দাওয়াত ওয়াজ নসিহত করুক, প্রয়োজন আপনার যদি কোনো আইন করতে হয় আইন করেন নাকি? এই আইনকে যারা সেলুট দিয়ে মাঠে নামতে পারে নামবো, নাইলে নাই, ঠিক আছে না? তারপরও ঝগড়া বিবাদ ফাসাদ এগুলো ভালো না। আমি বলবো আমার ইউটিউবটা সারা বিশ্বের জমিনে যেন ছড়িয়ে পড়ে। তার কারণ আমরা আগে আওয়ামী লীগ সরকারের দোষ দিছি, অনেকে বলছে, আমি নাম ধরে বারবার বলতেছি, এখন তার জালেম সরকার নাই, এই হলো আমার কথা। এই জন্য বারবার আওয়ামী লীগ সরকার কথা বলছি। ওনারাই না আমাদেরকে আলেম সমাজদেরকে কষ্ট দিছে, তো এখন তার ওনারা নাই, কথা বলে না কেন? এখন আলেম সমাজদেরকে কষ্ট দিবেন কেন? এখন আলেম সমাজের বিরুদ্ধে কেস হবে কেন? এখন আলেম সমাজের গ্রেপ্তার করতে মাহফিলে যাবে কেন? এবং আলেম সমাজকে গ্রেপ্তার করতে তার বাড়িতে যাবে কেন? এবং পাবলিকে গাড়ি ভাঙছে তার দোষ দিবেন কেন? পাবলিকে আপনাকে ফাটকল মারছে, ইটকল মারছে, মাথা ফাটাইছে, দোষ পরে ফির মুফতি গিয়াসউদ্দিন taheri. এটা ভুল ধারণা। এটা কোন ধারণা? ভুল ধারণা। কেন অপশক্তি এখানে কাজ করেছে আপনারা জানেন, অপশক্তি কাজ করেছে আমাদের পিছে, ইমামদারদের মুসলমানদের পিছে লেগে আছে। তো আমরা ঝগড়া চাই না, বিভেদ চাই না, শান্তি চাই। কথা বলেন সবাই, আওয়াজ দিয়ে বলেন, আপনারা শান্তি চান না ঝগড়া চান? আমরা শান্তি চাই, যা হবে আর হয়ে গেছে। তবে পীর মুফতি গিয়াসউদ্দিন taheri এই মামলা থেকে তাকে প্রত্যাহার করতেই হবে, করতে হবে, করতে হবে। তাকে মামলা থেকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে। কেন এছাড়া কোনো।
Yousuf HD Media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।